নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ভ্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর এখন বাজে সকাল 6:10, আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি। শীতকালে 5:30টায় ঘুম থেকে ওঠা মানে বাচ্চাদের কাছে খুবই কষ্টকর ব্যাপার, কিন্তু কিছু তো করার নেই। তৃষ্ণার তো মর্নিংয়ে স্কুল। শীতের এই কয়েকটা দিন একটু অসুবিধা হবে, আবার গরমের দিনগুলোতে কোনো অসুবিধা হয় না, তখন ডেতে স্কুল হলে ওদের আরও বেশি কষ্ট হয়ে যায়। ওই জন্য মর্নিংয়ে স্কুল হলে খুব আনন্দ করতে করতে স্কুলে যায়, কিন্তু এই শীতের দিন কটাতে একটু কষ্ট হলেও সেটা মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। এইরকমভাবে ক্লাস 4 পর্যন্ত চলবে, আর 5 থেকে সেই ডেতে স্কুল আবার শুরু হয়ে যাবে। তৃষ্ণাকে স্কুলে পাঠিয়ে বাসি কাজগুলো সব সেরে নিয়েছিলাম। এখন প্রায় অনেকটা বেলা হয়ে গিয়েছে, আমি রান্নাটাও সেরে নিয়েছি। আর বিছানার চাদরটা পাল্টিয়েছিলাম। রান্না করার পরে একটু গরম জল বসিয়ে রেখেছিলাম, সেই গরম জল দিয়ে ভালো করে কেচে ধুয়ে নিলাম। আর শীতকাল পড়ে যাওয়া মানে প্রতিদিন একটু করে গরম জল দিয়ে জামা কাপড় কাচলে বেশ ভালো হয়, কারণ শীতকালে আমরা তো গায়ে তেল ক্রিম এসব মেখে থাকি, আর সেইগুলো জামা কাপড়ে লেগে যায়, তেল চিটে ভাব হয়ে যায়। আমি তো প্রায় একদিন ছাড়াছাড়ি শীতের জিনিসগুলো কেচে নিই। আর পরিষ্কার জামা কাপড় পরতে তো খুবই ভালো লাগে। হয়তো প্রতিদিন কাচতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু যখন জামা কাপড় পরা হয় তখন কিন্তু ভারী মজা লাগে। আর আমি তো প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন একটু করে সার্ফ দিয়ে ধুয়ে দিই, কেননা আমাদের বাড়িতে আমার, তৃষ্ণার বাবার একটু অ্যালার্জির প্রবলেম রয়েছে, সেই জন্য ঘাম লেগে থাকা কোনো জামা কাপড় আমি দ্বিতীয়বার ব্যবহার করি না যতক্ষণ সেটা না ধুয়ে শুকিয়ে নিই। আপনাদের সাথে কথা বলতে বলতে বিছানার চাদরটা আমার কেচে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন একটু মেলে দিয়ে নিচ্ছি। আর তৃষ্ণার বাবার লুঙ্গিটা মেলে দিয়েছিল, সেটা আবার একটু সরিয়ে মেললাম, কারণ যেখানে মেলেছিল সেখানটায় তেমন রৌদ্র নেই, যেখানে রৌদ্র আছে সেখানে দিলাম। আপনারা একটা জিনিস কি খেয়াল করে দেখেছেন? শীতকালে কিন্তু খুব তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়, যতটা না বর্ষাকালে বা গরমকালে শুকিয়ে যায়। শীতকালে একটু রৌদ্র পেলেই কিন্তু আঁশিয়ে যায় এবং শুকিয়েও যায়। তার কারণ কি বলুন তো? বাতাসে আর্দ্রতার পরিমাণটা বেশি, মানে জলীয় বাষ্পটা থাকে না তো, শুষ্কতা বেশি থাকে, সেই জন্যই জলটা তাড়াতাড়ি শুষে নেয়। আর এখন আমি স্নান করেও চলে এসেছি, কিন্তু যে সার্ফের জল ছিল স্নানের আগে কিন্তু আরও কয়েকটা জিনিস কেচে দিয়েছি, যেমন তাওয়ালি, গামছা, তৃষ্ণার কয়েকটা জামা প্যান্ট আর আমার নাইটিটা। আমার নাইটি তো স্নানের পরে দিলাম, ওই যে সার্ফের জল ছিল সেই সার্ফের জলে দিয়ে একটু করে সব ধুয়ে দিয়েছি। তৃষ্ণাও স্কুল থেকে চলে এসেছে, ওকে স্নান করিয়ে ঠাকুরের ভোগ লাগাতে বলেছি। আর আমি ওই জন্য এদিকে একটু সময় পেয়েছি যখন হাতে, তখন কেচে ধুয়ে মেলারও সুযোগ হয়ে গিয়েছে। আর বিছানার চাদরটা একটু উল্টিয়ে দিলাম, কারণ একটা সাইড রোদ পেয়েছে আর একটা সাইড তো রোদ পায়নি, সেই জন্য এই পারেরটা ওই পারে উল্টিয়ে দিলাম, সব দিকটা একটু একটু করে রোদ পাক। জামা কাপড়গুলো সব মেলা হয়ে গিয়েছে।
ওখানে একটু দাঁড়িয়ে পোজ দিয়ে নিলাম, তারপরে ঘরে চলে এসে তৃষ্ণাকে ভাত দিচ্ছি। আর আজকের রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা, পেঁপে আলুর নিরামিষ তরকারি। গত দুদিন আগে বাড়িতে করেছিলাম বিরিয়ানি, আর তার পরের দিন আবার কাঁকড়া খাওয়া হলো, সেই জন্য শরীরটা খুব একটা ভালো লাগছে না। তাই জন্য তৃষ্ণার বাবাকে বললাম আজকের নিরামিষ রান্না করব। উচ্ছেগুলোও পেকে নষ্ট হয়ে যাচ্ছিল আর পেঁপেগুলোও শুকিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম পেঁপের একটা নিরামিষ তরকারি করে ফেলি আর উচ্ছে আলু দিয়ে ভাজা করি, তাহলে আজকের দিনটা তো হয়ে যাবে। আবার আগামীকালের চিন্তা আগামীকাল না হয় হবে। এখন শীতকালের বেলা এতটাই ছোট হয়ে গিয়েছে যে খেয়ে দেয়ে একটু বসারও সময় পাই না। গরমের সময় হলে একটু শুতেও পারি ফ্যান ছেড়ে, কিন্তু ঠান্ডার সময় হলে সন্ধ্যাবেলা শুলে শরীরটা ভীষণ খারাপ লাগে, তাই শোয়া যায় না। আমি তাই সেই শুকনো জামা কাপড়গুলো তুলে এনে এখন সেগুলো জায়গা মতো ভাঁজ করে করে রেখে দিচ্ছি। তৃষ্ণার স্কুলের জামা প্যান্টগুলো সকালে পরে এসে এইভাবে বিছানার উপরে ফেলে রেখেছে, আমি আর তোলার সময় পাইনি, তাই এখন তুলে ওর জায়গা মতো সেখানে গুছিয়ে রেখে দিলাম। আবার আগামীকাল স্কুলে যাওয়ার সময় না হলে খুঁজে খুঁজে পাওয়া যাবে না। সকালে ঘুম চোখে উঠে জামা কাপড় যদি হাতের ধারে না পাওয়া যায় তখন না ভীষণ রাগ হয়। তো যাই হোক, ওদিকে ওর জামা প্যান্টগুলো সব গুছিয়ে রেখে বিছানার চাদরটাও ভাঁজ করে নিলাম। আমার তো দুটো বিছানার চাদর, মানে সবসময় অল্টারনেট করে করে পাতি, আর একটা নতুন রয়েছে যেটা ব্যাঙ্গালোরে নিয়ে গিয়েছিলাম, সেইটা আর ব্যবহার করি না। এই দুটোর মধ্যে একটা যখন খারাপ হয়ে যাবে আবার নতুনটা বের করে নেব। গরিব সংসারে এইভাবে যদি বুঝে শুনে না চলি কোনোদিনও কিন্তু আমি দাঁড়াতে পারবো না, এটাই তো আমি মনে করি। আপনারা শুনলে হয়তো বলবেন আমি খুব হিসাবি, খুব হিসাব করে চলি, খুব কৃপণতা করি, সেটা কিন্তু নয়। দেখুন, হিসাব করে যদি না চলি তাহলে সংসার দাঁড় করানো কিন্তু খুব কষ্টকর ব্যাপার, সেটা আপনারা প্রত্যেকেই সংসারী মানুষ, প্রত্যেকেই জানবেন। তো ওদিকের কাজ সেরে রেখে এখন চলে এসেছি তৃষ্ণাকে একটু ছাতু গুলে দিতে। আমরা চিনি খাই না বলে বাড়িতে চিনি রাখা হয় না, আর তৃষ্ণা যখন ছাতু খায় ওই যে ঠাকুরের ভোগ লাগানো বাদশাগুলো গুছিয়ে রেখে দিই, সেইগুলো গুলে দিয়ে ছাতু গুলে দিই। ও তো ছাতু সবসময় খায় না, সেই জন্য চিনি বাড়িতে আনা হয় না। যদি সবসময় খেত তাহলে চিনি কিছুটা এনে রেখে দিলেই ভালো হতো, কিন্তু ও যখন সবসময় খায় না, চিনি এনে রেখে দিলে বেশি দিন হয়ে গেলে তো চিনিটা জমে যায়, রস রস হয়ে যায়, সেই জন্য আর বেকার আনা হয় না। ছাতুটা তো গলা হয়ে গিয়েছে, তৃষ্ণাকে এবারে দিয়ে দিই চলুন, ও এবারে খেতে লাগুক। আর আমি বাটি করে মুড়ি আর বাতাসা বের করে রেখেছিলাম, এটাই আমার খাবার। মানে আমার তো গ্যাসের সমস্যা খুব, সেই জন্যই সন্ধ্যা সকালে মুড়িটাই খাই, অন্য কিছু খাওয়ার আশা আমারও নেই। আর খেলেও শরীরের প্রবলেম হয় বলে আর কোনো কিছু খাওয়ার ইচ্ছাও হয় না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।